যে তৃণমূল কংগ্রেসই নিশিকান্ত মন্ডলকে হত্যা করেছে।
যেটা সমাজ মাধ্যমে ভাইরাল হচ্ছে ইতিমধ্যে।
বিজেপি বলছে যে নিশিকান্ত মণ্ডলকে শুভেন্দু অধিকারী খুন করেছে। আজকের বিজেপির নেতার বক্তব্য থেকে পরিষ্কার, কারণ তখন এখানকার সাংসদ ছিলেন শুভেন্দু অধিকারী, পূর্ব মেদিনীপুর জেলার বেতাজ বাদশা ছিলেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর কথাই নন্দীগ্রামের পাতা নড়ত। তাহলে তৃণমূল কংগ্রেসের যদি চক্রান্তে নিশিকান্ত মণ্ডল খুন হন, তাহলে সেই খুনটা শুভেন্দু অধিকারী করেছে। আজকে ভারতীয় জনতা পার্টি সেটা প্রকাশ্যে বলছে।
এর পিছনে অন্য কোনো চক্রান্ত দেখছেন?
নিশিকান্ত মণ্ডলের পরিবারের কাছে আমাদেরও আবেদন থাকবে, নিশিকান্ত বাবুর আসল খুনি কে সেটা প্রকাশ্যে আসুক। দরকার হলে মুখ্যমন্ত্রীকে আমি বললাম, প্রকাশ্যেই বললাম, মুখ্যমন্ত্রীকে আপনাকে সমর্থন করতে হবে না, কিন্তু আপনি মুখ্যমন্ত্রীর কাছে তদন্তের জন্য আবেদনটা করতে পারেন। মুখ্যমন্ত্রী সবার, আমরা বলবো না এখানকার বিধায়কের মতো আমি হিন্দুদের বিধায়ক, আমি মুসলিমদের বিধায়ক নয়, মুখ্যমন্ত্রী সবার, মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করুন নিশিকান্ত বাবুর আসল খুনিকে সেটা জনসমক্ষে মানুষ জানুক। নিশিকান্ত বাবুর মতো একজন নেতাকে কে খুন করেছিল, কারণ দু হাজার নয়ের চার লোকসভা নির্বাচনের কয়েক মাস পরেই নিশিকান্ত বাবু খুন হয়েছিল। তো সেটা আমাদের সবার কাছেই পরিষ্কার হওয়া দরকার। আজকে তো তার দলের লোকই বলছেন শুভেন্দুবাবু খুন করেছে, তো এখানে আর আমরা নতুন করে কি বলবো?